শোনা এবং আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। কোরআনের ভিতরে যতগুলো সূরা আছে, 114টি সূরা, জোরে বলেন কয়টা সূরা? এই 114টি সূরা দুই ভাগে বিভক্ত। কোরআনের কিছু কিছু সূরা এগুলো মাক্কি, কোরআনের দ্বিতীয় সূরাগুলো হলো মাদানী। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীকে যখন দুনিয়াতে প্রেরণ করলেন, এতিম অবস্থায় দুনিয়াতে এসেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পূর্বে আল্লাহর নবীর বাবা দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। এতিম অবস্থায় বিশ্ব নবী দুনিয়াতে আগমন করলেন। দুনিয়ায় আসার পর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন মাত্র 6 বছর, 6 বছর বয়সে আমার নবীর মাও দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন। এতিম অবস্থায় দুনিয়ায় আসার পূর্বেই বাবা নাই, এতিম অবস্থায় দুনিয়ায় আসলেন। 6 বছর বয়সে মাও দুনিয়া থেকে বিদায় নিলেন। এরপর মাত্র 2 বছর ছিলেন দাদার কাছে। 8 বছর বয়সে নবী আমার বিশ্ব নবী দাদাও হারাইলেন, মা নাই, বাবা নাই, দাদাও নাই। এই এতিম মুহাম্মদের দায়িত্ব নিলেন চাচা। চাচার কাছে লালিত পালিত হইতেছে। এমন অবস্থায় বয়স মাত্র 13 বছর, 13 বছর বয়সে বিশ্ব নবী সরকারে দু আলম রহমাতুল্লিল আলামিন দেখতেছেন আরবের এই করুণ অবস্থা। তিনি যে সমাজ ব্যবস্থার ভিতরে বসবাস করতেছেন, তিনি যে আরবের আইয়ামে জাহিলিয়াতের উপরে চলাফেরা করতেছেন, তিনি দেখতেছেন আইরে আমি কেমন মানুষের সাথে চলাফেরা করি, আমি কেমন এক সমাজ ব্যবস্থার ভিতরে চলাফেরা করি, যেই সমাজ ব্যবস্থার ভিতরে একজন মানুষ অসুস্থ হয়ে পড়ে থাকলে কাতরাইতে থাকে, চিৎকার করতে থাকে, অন্য কোনো মানুষ এই অসুস্থ ব্যক্তির কাছে এসে সেবা করার মতো আরবের কোনো মানুষ ছিল না। একজন অসুস্থ ব্যক্তি চিৎকার করতে করতে যদি তাকে সাহায্য চাইতো, কেউ তাকে সাহায্য করার মতো ছিল না। বিপদগ্রস্ত একজন মানুষ বিপদে পড়ে যদি অন্যের সাহায্য চাইতো, আরবের কোনো মানুষ তাকে সাহায্য করতো না। নবী আমার চিন্তা করতেছে, হায়রে আমিও মানুষ, আরেকজন মানুষ, সেও তার দুইটা হাত আছে, চোখ আছে, কান আছে, সেও আমার মতো দিব্যি একজন মানুষ, কিন্তু তার জিন্দিগিটা আজাদির জিন্দিগি না, ও গোলাম, তাকে বাজারে নিয়ে বিক্রি করা হয়। গোটা দুনিয়ার ভিতরে মানুষ মানুষের মালিক কিভাবে হয়, মানুষ কিভাবে মানুষকে ক্রয় করতে পারে, ওর চিন্তা চেতনা তো আমার মতো চিন্তা চেতনা, ওর যেই রকম ইচ্ছা আছে আমারও তো ওই রকম ইচ্ছা আছে। কিন্তু আরবের মানুষগুলো এমন বর্বর মানুষ ছিল, একজন মানুষ আরেকজন মানুষকে বাজার থেকে ক্রয় করে এনে তার সমস্ত স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করে তাকে গোলামীর জীবন ধারণ করত। একজন নারী তার কোনো অধিকার ছিল না, নারীদেরকে জীবন্ত অবস্থায় মাটির ভিতরে দাফন করে দিত। এমন এক আরবের বর্বর অবস্থার ভিতরে বিশ্বনবী সরকারে দু আলম বড় হইতেছেন। তিনি চিন্তা করতেছেন, না, এটা হাত পা চোখ নাক কান এগুলো দিয়ে শুধু মানুষ হওয়া যায় না। এমন এক সমাজ ব্যবস্থার ভিতরে সরকারে দু আলম চিন্তা করলেন, এই মানুষগুলোকে আসলে কিভাবে মানুষে পরিণত করা যায়। একজন মানুষ বিপদগ্রস্ত হয়ে আরেকজন মানুষের কাছে যদি টাকা ধার চাইতো, কোনো মানুষ তাকে টাকা দিত না। যদি সুদ চাইতো, সুদ ছাড়া একজন মানুষ আরেকজন মানুষকে ওই সময় কেউ টাকা দিত না, সহযোগিতা করত না। এমন এক বর্বর জীবন ব্যবস্থার ভিতরে সরকারে দু আলম বলেন, না, এই সমাজ পাল্টাইতে হবে, নতুন সমাজ গড়তে হবে। সরকারে দু আলম বললেন, না, আমি এটা কেমন সমাজ ব্যবস্থার ভিতরে থাকি, আমি একই বাবার সন্তান, আমি ভাই, আমার একটা বোন আছে, বোন আমার কাছ থেকে বাবার কোনো সম্পত্তি পায় না, সে নারী হিসাবে তাকে সবাই ডিনাই করে চলতেছে। এমন এক সমাজ ব্যবস্থার ভিতরে সরকার।